দেখছেন হাত গুছায় রাখছে কিন্তু ড্রোন চালাইতে পারবেন।
আজকে ভিডিও থাকবে ভাই সব প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন আজকে ডিসপ্লেওয়ালা রিমোট নিয়ে আসছি, কম বাজেটে বেস্ট একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এটা মডেল নাম হলো LU20। আজকে যতগুলো ড্রোন দেখাবো সবগুলো হলো প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন, সবগুলো হাই কনফিগারেশন ড্রোন। বলবো না আমি মুখে, কাজ আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে?
ওকে।
কন্ট্রোলিংটা কি কিরকম চলতেছে এটা আপনি কিন্তু দেখতে পাচ্ছেন নিজেই। রিমোটটা আপনার হাতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এই যে রিমোটটা কিন্তু আমার হাতে, আর এই যে ড্রোন কিন্তু এখানে, ঠিক আছে?
জি,
তার মানে আপনারা বুঝতে পারছেন যে ড্রোনটা কতটা স্টেবল এবং কোয়ালিটি কতটুকু।
কোয়ালিটিটা কিরকম হবে জিনিস দেখাই আমি আপনাদেরকে। অনেকে বলে যে পাখাগুলো ভেঙে যায়, যে আজকে ফাইবারের পাখা নিয়ে এসেছি, দেখেন কতটুকু ব্যান্ড করছি, এখন আর ওরকম ভাঙবে না।
ও মানে ভাঙার আর চান্স নাই।
আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিলে কি কি সুবিধা পাবেন? এক তো প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন, দ্বিতীয়ত আফটার সেল সার্ভিস, যেটা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। অনেকে ড্রোন কিনে কিন্তু আফটার সেল সার্ভিস প্রবলেম হলে ঠিক করানোর কোনো অপশন পায় না। আপনি কষ্টের টাকা দিয়ে একটা শ্রেষ্ঠ শখের ড্রোন কিনবেন, ঠিক করাতে পারবেন না, এটা কোনো কথা হইলো? আমাদের এখান থেকে কিন্তু আপনারা ঠিকও করাইতে পারবেন।
মানে
এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে 64 জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ঘরে বসে থেকে নিতে পারবেন। এবং আমাদের এখানে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা কাইন্ডলি যোগাযোগ করবেন না। আজকে এটা নিয়ে আসছি একদম 24 সালের লেটেস্ট, এটা যেটা জুন মাসে রিলিজ হয়েছে, বাংলাদেশে আসছে জুন মাসে, ঠিক আছে? এটা যেটা LU20 model, সাথে ক্যারিং ব্যাগ থাকবে, double battery, double camera, GPS সহ ড্রোন, ঠিক আছে?
ওকে।
তো এটার প্রাইসিংটা বলে দিই, একদম শর্টকাটে আমি ভিডিওটা শেষ করে ফেলবো যাতে লেন্দি না হয়। এটার প্রাইসিংটা হচ্ছে আপনারা রেগুলার প্রাইস ছিল এটা 18,000 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 14,500 টাকা।
শুধু 14,500 টাকা।
এটা double battery, double camera, sensor সহ এবং আপনার জিপিএস মোড, এবং ক্যামেরা কিন্তু রিমোট রোটেট, সম্পূর্ণ কিন্তু ক্যামেরা রিমোট রোটেট পেয়ে যাবেন।
আচ্ছা।
এরপরে দেখেন আমি আপনাদের কাছে যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো বলেছি, এই দেখেন এই যে একটা মডেল নিয়ে আসছি আপনাদের জন্য, ঠিক আছে?
হুম
এটা হলো আপনার KF108 drone, ঠিক আছে?
হুম।
এটার যে সুবিধাটা, এটা আপনার কিন্তু 360 degree rotate laser sensor. আজকে আমাদের অনেকগুলো ড্রোনই আছে যেগুলো লেজার সেন্সর এবং রিমোটে ডিসপ্লে। অনেকে আমাদের কাছে ডিসপ্লে ওয়ালা রিমোট চায় যে ভাই ডিসপ্লে ওয়ালা রিমোটের জন্য আমাদের অনেক সুবিধা হয়, তো আপনাদের জন্য যে ডিসপ্লে রিমোট সহ নিয়ে আসছি, এটা হলো আপনার KF108 drone, 360 degree rotate sensor.
আর এটা মনে হয় লাইট জ্বলবে না?
হ্যাঁ, এই যে আপনাকে এটা একটা ম্যাজিক দেখে, এটা যে অন করলাম, এটা জাস্ট মুভিংটা দেখবেন, আপনার এক দেখাতে আপনার পছন্দ হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
যে বলবেন আজকে টয় বাজার কি জিনিস নিয়ে আসছে।
ওয়াও।
হ্যাঁ, আর দামটা কি থাকবে? এই ক্যাটাগরির ড্রোন আপনারা নিতে গেলে 20-এর উপরে পারে, কিন্তু যাদের 20-এর নিচে বাজেট কিন্তু আপনার হাই কনফিগারেশন ক্যামেরা ড্রোন চাচ্ছেন, HD dual camera follow me option সহ, এটা আপনি যাবেন, আপনার সাথে সাথে ড্রোন যাবে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটা প্রাইসিং দিচ্ছি মাত্র আপনাদের জন্য ডিসকাউন্টে, শুধুমাত্র টয় বাজার থেকে নিবেন, কত থাকবে জানেন ভাই?
হুম। কত প্রাইস?
মাত্র আপনাদের জন্য 18,500 টাকা।
শুধু 18,500 টাকায়?
18,500 টাকা, মাত্র 18,000 টাকা, জান, অনলি 18,000 টাকা, ঠিক আছে?
শুধু 18,000-এ? ওকে।
ডিসকাউন্ট মানে একদম পাইকারি দামে দিয়ে দিব।
হুম
এবং এরপরে দেখেন আর একটা মডেল নিয়ে আসছি আমরা, এটা হলো K80 Max, ঠিক আছে?
হুম। ওকে।
লেখাই আছে K80 Pro Max, এটাও HD dual camera sensor আছে এবং উপরে কিন্তু 360 ডিগ্রি মুভিং।
হুম
আমরা জাস্ট একটাতে লাগায় রাখছি, বাকিগুলোতে আপনারা কোনটাতে কোনটাতে পাবেন আমরা বলে দিব মুখে।
হুম।
এটা রেঞ্জ পাবেন আপনার অলমোস্ট 1.5 কিলোমিটার।
আগেরটাও 1.5 কিলোমিটার রেঞ্জ পাবেন, ঠিক আছে। এটা ব্যাটারিটা বিগ সাইজের ব্যাটারি, দেখেন 7.4 ভোল্টের 2200 এমএএইচ এর ব্যাটারি, জিপিএস সহ ড্রোন, এখানে লেখা আছে জিপিএস সহ ড্রোন, আজকে আর হারাবেন আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটার প্রাইসিংটা দিচ্ছি মাত্র 18,200 টাকা অনলি।
শুধু 18,200 টাকা।
হ্যাঁ, অনলি 18,200 টাকা। এরপরে দেখেন জিপিএস এর মধ্যে আরেকটা ড্রোন নিয়ে আসছি, যাদের একটু বাজেটটা কম আছে, কম বাজেটের ড্রোন নিতে যাচ্ছেন, এটা নিয়ে আসছি 968 জিপিএস।
ওকে। ওকে।
968 জিপিএস, এক ব্যাটারিতে 20 মিনিট করে, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন। বিগ সাইজের ব্যাটারি দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে। 2000 এমএএইচ এর ব্যাটারি, এক ব্যাটারি 20 মিনিট, দুই ব্যাটারি 40 মিনিট, প্রাইসিংটা দিচ্ছে মাত্র 15,500 টাকা। 1.5 কিলোমিটার রেঞ্জ, 1.5 কিলোমিটার রেঞ্জ, ফিক্স সেন্সর, ঠিক আছে।
15,500 টাকায়। ওকে।
আর আরেকটা হচ্ছে আমাদের 1 কিলোমিটার রেঞ্জের জিপিএস ড্রোন, ঠিক আছে।
ওকে।
যাদের বাজেট কম, মোটামুটি কষ্ট সহ মানে 15-16 হাজার টাকাতে জিপিএস নেওয়ার এরকম আপনার অ্যাবিলিটি হয় নাই, টেনশন করার কিছু নাই।
আচ্ছা
টয় বাজারে আসলে আপনার খালি হাতে ফেরত যাবেন না। মাত্র 12,500 টাকা, remote rotate camera, HD lens সহ, প্লাস আপনার 4 সাইডের সেন্সর সহ, মাত্র 12,500 টাকা, ব্রাশলেস মোটরের, অনলি 12,500 টাকা।
আচ্ছা। মাত্র 12,500 টাকায় আপনারা প্রিমিয়াম ড্রোন কিন্তু নিতে পারবেন।
প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন নিতে চাচ্ছেন, ঠিক আছে
এবং দ্রুত চলে আসুন টয় বাজারে। এবং যারা আসতে পারছে না তারা কিন্তু এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশে কিন্তু আপনারা ন্যূনতম 500 টাকা পেমেন্ট করেও আপনারা এই আকর্ষণীয় ড্রোনগুলি কিন্তু নিয়ে যেতে পারবেন।
জি, ন্যূনতম 500 টাকা। জি অবশ্যই ভিডিও কলে আমাকে দেখে, আমার প্রোডাক্ট দেখে, আমার দোকান দেখে তারপরে কিন্তু টাকা অ্যাডভান্স করবেন, এর আগে কিন্তু করবেন না, আদারওয়াইজ কিন্তু আপনারা প্রতারিত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
ওকে।
এরপরে দেখেন আরেকটা মডেল নিয়ে আসছি, AE8 Pro Max, ঠিক আছে। এই AE8 Pro Max sensor সহ, এখানে কিন্তু এটা ফুললি রিমোট রোটেট ক্যামেরা হবে, HD lens হবে, ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা। এই দেখেন এখানে আপনার কিন্তু এই দেখেন ব্যাটারিটাও কিন্তু বিগ সাইজের 7.4 ভোল্টের, 2500 mAh, মানে অলমোস্ট 22 থেকে 23 মিনিট ফ্লাইং টাইম পাবেন। প্রাইজিংটা দিচ্ছি অনলি আপনাদের জন্য 18,200 টাকা অনলি। 18,200 না, 17,500 টাকা যান, 17,500 টাকা হলে এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
17,500।
তাও আবার কি যে নিচে দেখেন চিপসেট সহ, এটা কিন্তু ফলো মি অপশনের চিপসেট সহ যাবেন আপনি, আপনার সাথে যাবে। অনেকে যে থাকেন আপনারা ভিডিও দেখেন, বাইক চালাতেছে, গাড়ি চালাতেছে, ড্রোন পিছনে থেকে শুট নিতেছে, এই ড্রোন দিয়ে এগুলো করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন যে ড্রোনগুলো দেখাইতেছি সবগুলো দিয়ে এগুলো করতে পারবেন, কারণ এগুলো সব প্রিমিয়াম সেগমেন্টের।
আচ্ছা আচ্ছা
যারা মূলত আপনার কর্পোরেট লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন, কম বাজেটে ভালো একটা জিনিস ড্রোন চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটা একদম সেরা একটা ড্রোন হবে, ঠিক আছে। এরপরে দেখেন আরেকটা নিয়ে আসছে, এটা কি 4DF11।
আচ্ছা।
4DF11 এটা ফ্যান্টমের মতো একদম লুকিং, HD camera পাবেন, HD lens পাবেন, আপনার ফাইবারের পাখা পাবেন, কার্ভ করে দিবেন পাখা, কোনো সমস্যা নেই, ভাঙার কোনো চান্সেস নাই।
আচ্ছা, মোটর কি ব্রাশলেস?
হ্যাঁ, ফুললি ব্রাশলেস মোটর।
আচ্ছা,
এটা প্রাইজিংটা দিচ্ছি মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা।
তারপরে যে আমরা এতক্ষণ এগুলো দেখাইছি, এরপরে যে জিপিএস এর মধ্যে যেগুলো আছে আরো কিছু দেখাই দিই।
ওকে।
হ্যাঁ, আর এমনি ন্যূনতম আমি
এগুলো কি বিগিনারদের জন্য কোনো ড্রোন আছে কিনা আপনার কাছে?
হ্যাঁ বিগিনার জন্য আমি একদম স্টার্টিং এ বলে দিই, মাত্র 4000 টাকা থেকে শুরু করে আপনারা ড্রোন পাবেন থেকে, অনলি 4000 টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা ড্রোন পাবেন।
হ্যাঁ, শুধুমাত্র 4000 টাকা। আচ্ছা।
এবং শুধু একটা কালার না, তিনটা কালার পাবেন এটার মধ্যে, white colour, black colour, orange colour. আবার দুইটা ক্যামেরা পাবেন, ঠিক আছে?
মানে 4000 টাকায় দুই ক্যামেরা।
ডাবল 4000 টাকা দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি, আবার ক্যারিং ব্যাগও আছে, ঠিক আছে?
ওয়াও।
এগুলো আমরা বিস্তারিত ভিডিও কল দিবেন আমাদেরকে, যার যে বাজেটের মধ্যে লাগবে ভিডিও কল দিলে আমরা দেখা দিব বিস্তারিত।
হুম।
তারপরে সেন্সর সহ নিলে 4500 টাকা, ঠিক আছে? তারপরে আপনার 5500 টাকা, তারপরে রিমোট রোটেট ক্যামেরা 5500 টাকা। আরো আছে, আমি দেখাই দিব এগুলো, ঠিক আছে?
আচ্ছা ভাই, আজকে কি মুড়ির দামে ড্রোন দিয়ে দিতেছেন মনে হচ্ছে?
মুড়ি না, পানির দাম ভাই, মুড়ির দামও তো বেশি, পানির দাম কম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
পানির দামে দিয়ে দিতেছে। এই যে এটা কি ZD6 Pro, 2200 mAh এর ব্যাটারি দিচ্ছি, 20 মিনিট ফ্লাইং টাইম পাবেন, জিপিএস, ডুয়েল জিপিএস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
এইটার প্রাইসিংটা ন্যূনতম আপনার 18,000 টাকা করে বিক্রি করছে, আজকে পাইকারি দাম দিব মাত্র 14,500 টাকা, অনলি 14,500 টাকা, ঠিক আছে?
শুধু 14,500 টাকা। আচ্ছা,
আমরা কিন্তু কোয়ালিটিতে বিশ্বাসী, কোয়ান্টিটিতে না। আমরা যে ড্রোনগুলো উঠাই আমাদের টয় বাজারে, প্রত্যেকটা ড্রোন আমি ফিজিক্যালি চেক করি কতটুকু কি যায় আসার বিষয় এবং কোয়ালিটিটা কত ভালো, ক্যামেরাটা কত ভালো, অ্যাটলিস্ট বাজেট অনুযায়ী যেন মানে কাস্টমাররা বেস্ট জিনিসটা পায়, আমরা ওইটা কিন্তু ইনশিওর রাখি, ঠিক আছে?
রাইট। হুম হুম।
এরপরে দেখেন আমি আপনাদেরকে আপডেটের মধ্যে যাবো এবার।
ওকে।
আপডেটের মধ্যে কি, এইবার আমরা আসছি আমরা 3 এক্সিস গিম্বল ক্যামেরা, ঠিক আছে?
হুম। ওয়াও,
3 এক্সিস গিম্বল ক্যামেরা, যেটা এই দেখেন, আর এটা আপনার ড্রোন নড়বে কিন্তু ক্যামেরা নড়বে না, অ্যান্টি শেকিং বলা হয় এটাকে।
এটার তো অনেকে ক্রাশ ভাই এটার। আচ্ছা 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 আচ্ছা।
উপরে সেন্সর পাবেন 360 ডিগ্রি মুভিং সেন্সর, উপরে কিন্তু বক্সটা দেওয়া আছে। এই যে মডেলটা হলো KF102, KF102, জি জি,
মানে যারা হচ্ছে স্টেবল ভিডিও ফুটেজ নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ড্রোনগুলো।
এই ড্রোনগুলো, ঠিক আছে?
ওকে,
KF102, এটা রেঞ্জ পাবেন আপনার 1.5 থেকে 2 কিলোমিটার, এক ব্যাটারিতে 22 মিনিট করে, দুই ব্যাটারি 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন। প্রাইসিংটা বলে দিচ্ছি, মাত্র থাকবে আজকের ভিডিওর জন্য কত দিলাম, 26 বাদ 25 বাদ 24 বাদ 23,200 টাকা অনলি, অনলি 23,200 টাকা, ঠিক আছে?
কত দিবেন? 26, শুধু 23,200 টাকায়। মানে বলা যায় সেমি প্রফেশনাল ড্রোন,
এটা semi professional drone, professional category use করতে পারবেন, ঠিক আছে?
মানে প্রফেশনাল ক্যাটাগরিতে ইউজ করা যাবে।
এগুলো প্রফেশনাল ড্রোন ভাই।
ও আচ্ছা।
আর এরপরে দেখেন প্রফেশনাল ড্রোনের মধ্যে আরেকটা ড্রোন দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই যে ফ্লাই স্টার কোম্পানির, এই দেখেন ফ্লাই স্টার কোম্পানির 3 এক্সিস গিম্বল, সরি এটা হলো HG907 Max।
হুম। ওকে।
এই যে এই ড্রোনটা HG907 Max, চমৎকার একটা ড্রোন, ঠিক আছে?
আচ্ছা, দেখতে কিন্তু জোস এটা না?
HG907 Max, এক ব্যাটারিতে 22 মিনিট করে, দুই ব্যাটারি 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন, 44 মিনিট।
আচ্ছা। হুম।
এখানে আপনার মেমোরি কার্ড চিপসেট আছে, আগেরটাও যেটা 3 এক্সিস গিম্বল ক্যামেরা, এখানেও কিন্তু আপনার মেমোরি চিপসেট ছিল, এটা তো আছে।
আচ্ছা। হুম।
মেমোরি কার্ডের মানে আপনার ফুললি এইচডি ক্যামেরা পাবেন, ঠিক আছে?
ওকে।
ফুললি এইচডি ক্যামেরা পাবেন, একদম 0% ল্যাকিং পাবেন, ক্যামেরা কোয়ালিটি 100-এ 100% 4K পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম।
প্রাইজিংটা দিচ্ছি এটার কত জানেন?
কত?
মাত্র আপনাদের জন্য যারা এটা নেবেন মাত্র 23,500 টাকা, অনলি 23,500 টাকা।
শুধু 23,500 টাকা।
এরপরে দেখেন আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাই, এই মাঝখান দিয়ে এটা মিসিং ছিল, F1 model, ঠিক আছে?
আচ্ছা।
F1, এটা আপনার উপরে সেন্সর সহ কোয়ালিটিটা দেখেন ভাই, ব্রাশলেস মোটরের মধ্যে 2 axis gimbal camera, HD dual camera, ঠিক আছে?
হুম।
এটা আপনার সেন্সর আছে, 360 ডিগ্রি মুভিং সেন্সর, এবং এটাও আপনার কিন্তু ফলো মি অপশন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফলো মি অপশন আছে, এবং এখানে কিন্তু ব্যাটারিটাও কিন্তু বিগ সাইজের দেওয়া, 2200 mAh এর ব্যাটারি। তো এটার প্রাইসিংটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য 18,000 টাকা, অনলি অনলি 18,000 টাকা, ঠিক আছে?
18,000 টাকায়। ওকে।
এরপরে দেখেন আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাই, RG101, এই যে RG101, এটা হলো আপনার এই যে বক্সটা আমি রেখে দিই, 101 Pro 3, এটা আপনার 3 axis gimbal camera পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
উপরে যে সেন্সর বক্স দেওয়া আছে, ঠিক আছে, সেন্সর বসায় নিতে পারবেন এখানে।
আচ্ছা,
আর এটা একদম HD, ultra HD camera পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি, ধরলে আপনি বুঝতে পারবেন
এটা কিন্তু অনেক প্রিমিয়াম মনে হচ্ছে। হ্যাঁ, অনেক প্রিমিয়াম। আপনারা এটা হাতে নিলে বুঝতে পারবেন যে আসলে এই ড্রোনটা কতটা প্রিমিয়াম।
জি কোয়ালিটি।
হ্যাঁ,
আর আজকে বললাম যে সব কোয়ালিটি ফুল ড্রোন নিয়ে আসছি যাতে সবারই শখ পূরণ হয়ে যাবে, এবং যারা দরকারে ইউজ করতে চাচ্ছেন, মানে প্রফেশনালি ইউজ করতে চাচ্ছেন, প্রফেশনাল ক্যাটাগরির ড্রোনগুলো রিভিউ মেইনলি আজকে থাকবে। তো এটা প্রাইসিংটা দিচ্ছি আপনাদের জন্য, এটা আপনার রেঞ্জ পাবেন 2 কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ 25 মিনিট করে 50 মিনিট ফ্লাইং টাইম পাবেন।
আর
প্রাইসিং দিচ্ছি মাত্র আপনাদের জন্য RG101 Pro মাত্র 25,000 টাকা, অনলি অনলি 25,000 টাকা, ঠিক আছে।
শুধু 25,000-এ। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা মডেল দেখাই আমি আপনাদেরকে, আজকে যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে সবকিছুই, এই যে দেখেন S135, এই দেখেন S135 খুবই আপডেট কোয়ালিটির একটা ড্রোন এবং খুবই ব্যালেন্সিং একটা ড্রোন।
হ্যাঁ, আজকে আমরা প্রিমিয়ামই দেখাই। ওকে,
এই দেখেন এখানে কিন্তু এটা মেমোরি কার্ড স্লট আছে, ঠিক আছে। S135 এর বক্সটা আমি আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে, এই যে একদম নামায় দেখাই দিই এবং এটার ভিতরে কি কি পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা রেঞ্জ পাবেন আপনার 2.5 কিলোমিটার, এক ব্যাটারিতে 25 মিনিট করে, দুই ব্যাটারিতে 50 মিনিট ফ্লাইং টাইম পাবেন। এইবার এটার বক্সটা দেখেন ভাই, আমি কিন্তু আজকে একদম ভিডিও কাট ছাড়া করতেছি আপনাদেরকে একদম অ্যাকচুয়াল ডিটেলসটা বোঝানোর জন্য, ঠিক আছে।
হুম, ওকে,
এই দেখেন অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এই যে এরকম বক্স পাবেন, বক্সের মধ্যে এরকম আপনার এটা ড্রোনটা থাকবে, এখানে রিমোটটা থাকবে। এটা রিমোটটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে এটা রিমোটটা এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির রিমোটটা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
এই যে এখানে রাখা আছে রিমোটটা, ঠিক আছে। এই যে হ্যাঁ ডিসপ্লে দেওয়া আছে, ঠিক আছে, এটা কিন্তু ডিসপ্লে দেওয়া আছে।
ও আচ্ছা, এটা তো আবার আপনার ডিসপ্লে দেওয়া আছে। আচ্ছা,
আমি আপনাকে এটা একটু ফ্লাই করে দেখাই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে, ঠিক আছে।
ওকে,
এটার কোয়ালিফিকেশনটা S135, 2.5 kilometre range, ঠিক আছে। আমি আপনাকে ফ্লাই করে দেখাই এবং কনফিগারেশনটা আপনাদেরকে আমি একটু বুঝাই দিই, ঠিক আছে। আজকে আমি নিয়তি করছি একদম মনে করেন যে কোনো প্রকার ভিডিও কাটছাট ছাড়া, হ্যাঁ কাট ছাড়া এক টানে করব, চেষ্টা করবো এক টানে করার, যাতে আপনার ভিডিওটা যারা দেখবে একদম অ্যাকুরেট কোয়ালিটিটার জন্য বুঝতে পারে, ঠিক আছে, ঠিক আছে।
কাট শাট করা হবে না। হুম,
এই দেখেন সাউন্ডটা দেখছেন ভাই, এই ড্রোনের যে আওয়াজ, এই ড্রোনের যে আওয়াজ, এটা কিন্তু আপনারা 2 কিলোমিটার দূরের থেকে আপনারা সাউন্ড শুনতে পারবেন যে ড্রোনটা মনে হয় উঠতেছে কোথাও। আউটডোরে চালাবেন, খুব চমৎকারভাবে ফ্লাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন স্টেবিলিটি দেখেন, ঠিক আছে। আর এটা কিন্তু যে ফলো মি অপশন আছে আমি আপনাকে দেখাই দিই, আপনি যদি দেখেন, এই যে যদি আমি এটা পিছে পিছে হাঁটি, এই যে আমি রিমোটটাকে ছেড়ে দিই, ঠিক আছে।
হুম,
এই দেখেন আমার সাথে সাথে কিন্তু ড্রোন যাবে। এই দেখেন, এই দেখেন রিমোট কিন্তু আমি ধরতেছি না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু চমৎকার একটা অপশন।
হ্যাঁ চমৎকার। এই যে দেখেন, আর ক্যামেরা কিন্তু যে রিমোট রোটেট, একদম ক্যামেরাটা রিমোট রোটেট করতে পারবেন।
হ্যাঁ, স্টেবল আছে।
এই দেখেন, ঠিক আছে? রিমোট রোটেট ক্যামেরা করতে পারবেন। আর খুবই কোয়ালিটিফুল একটা ড্রোন, যারা কম বাজেটে, হ্যাঁ বেস্ট একটা অপশন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে একটা ডিসপ্লে দেওয়া আছে, এটা কিন্তু খুব বেস্ট অফ।
এটা হাইট কতটুকু আছে, ডিস্টেন্স কতটুকু আছে, সবকিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। আর এই যে দেখেন ড্রোন নড়বে কিন্তু ক্যামেরা নড়বে না, কারণ 3 axis gimbal camera, anti shaking.
হুম।
25 minute করে 50 মিনিট ফ্লাইং টাইম পাবেন, 2.5 কিলোমিটার রেঞ্জ পাবেন।
আচ্ছা
S135 একদম 24 সালের লেটেস্ট প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন। যারা এটা নিতে চাচ্ছেন কম বাজেটে বেস্ট একটা কালেকশন হবে আপনাদের জন্য। এবং এটার উপরে কিন্তু আপনারা 360 ডিগ্রি মুভিং সেন্সরটা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
360 ডিগ্রি মুভিং সেন্সরটা পেয়ে যাবেন। তো আপনাদেরকে তো আমি ডিটেলস চালা দেখাইলামই, কোয়ালিফিকেশনটা কত সুন্দর, কোয়ালিটিটা কত স্মুথ, ঠিক আছে?
হুম।
এটা যারা নিতে চাচ্ছেন টয় বাজারে এসে পড়বেন, 1/61 নাম্বার দোকান, টয় বাজার, হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলায়, ঠিক আছে?
এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসিংটা দিচ্ছে আজকের ভিডিওর জন্য ডিসকাউন্টে অনলি কত দিতে পারি ভাই বলেন তো?
হুম। একটা ধামাকা প্রাইস দিয়ে দেন ভাইয়া।
এগুলো তো মোটামুটি বাইরে থেকে নিতে গেলে 35-40 হাজার টাকা দাম পড়ে যায় ভাই এই কোয়ালিফিকেশনে।
না, আপনার কাছে আসছি মানে কমাই কমাই দিতে হবে ভাই।
আমার কাছে যেহেতু আসছেন, যেহেতু কম চাইছেন, একটা ডিমান্ড করছেন, প্রাইসিং দিচ্ছি ধামাকা প্রাইস মাত্র আপনাদের জন্য, সবকিছু বাদ অনলি 27,500 টাকা, অনলি 27,500 টাকা
27,500। দেখেন 27,500 টাকা হলে এই চমৎকার ড্রোনটা কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন।
নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আর এটার মতোই আরেকটা মডেল আছে আমাদের, যদি এই লুকিংটা পছন্দ কারো না হয় তাহলে আরেকটা লুকিং আছে, এই যে KF106।
হুম
দেখেন সাইজটা দেখেন ভাই, একটু হাতে নিয়ে দেখেন আপনি, আপনি ধরলে আপনার মনটা শান্তি হয়ে যাবে, ঠিক আছে?
হুম। এত ভারী এটা?
অনেক ভারী, ঠিক আছে? এই যে এটার বক্সটা আমি আপনাদেরকে দেখাই দিই।
আচ্ছা।
হ্যাঁ, এটা বক্সের মধ্যেও কিন্তু আপনার ব্যাগটা থাকবে, ক্যারিং ব্যাগটা থাকবে। তো এইটা যারা নিতে চাচ্ছেন 2.5 কিলোমিটার রেঞ্জ, এখানে দেখেন 7.4 7.500 mAh এর ব্যাটারি, 7.4 ভোল্টের ব্যাটারি, 5000 mAh এর ব্যাটারি, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
খুবই কোয়ালিটিফুল ব্যাটারি এগুলো, এবং ব্যাটারি ব্যাকআপও খুব সুন্দর থাকবে। 3 এক্সিস গিম্বল ক্যামেরা থাকবে, রিমোট রোটেট ক্যামেরা হবে এবং অ্যান্টি শেকিং হবে।
হুম।
আপনার যে ভিডিওটা করতেছেন, ভিডিওটা কোনো মানে শেক হচ্ছে আপনার ফোনে?
না না।
কোনো শেক হচ্ছে না।
হ্যাঁ।
এটার কোয়ালিটিটাও কিন্তু সেম এরকম পাবেন আপনারা যখন ভিডিও করবেন।
আচ্ছা।
আর ডাইরেক্ট একদম মেমোরি কার্ডে আপনারা সেভটা করবেন, তাহলে আপনার অ্যাকুরেট কোয়ালিটিটা আপনারা কিন্তু মেনটেন করে আপনারা ভিডিওটা করতে পারবেন। প্রাইসিং দিচ্ছি মাত্র 27,500 টাকা এটা।
ওকে। 27,500।
আর এগুলো যে পাখা ভাই, খুবই মানে মজবুত পাখা এগুলো, ঠিক আছে?
ভাঙবে না, ভাঙার চান্স নেই।
ভাঙার ওরকম কোনো সুযোগ নেই,
আর এগুলো তো মনে হয় সবই 2024-এ নতুন মডেল এগুলো।
একদম 24 সালের লেটেস্ট মডেল এগুলো, ঠিক আছে? তারপরে এই যে আরেকটা মডেল নিয়ে আসছি ফ্লাই স্টার কোম্পানির 028 মডেল, এটাও সেম আপনার রেঞ্জ পাবেন, সেম কোয়ালিটিটা পাবেন।
এটা অনেক পপুলার।
এটা প্রাইস দিচ্ছি 26,500 টাকা অনলি। হ্যাঁ, এই যে এটা রিমোটটা দেখেন, রিমোটটা দেখলে আপনার নিজেরই ভালো লাগবে, ঠিক আছে?
26,500 টাকা কিন্তু এই ড্রোনটা অনেক পপুলার।
রিমোটটা দেখেন খুব চমৎকার, হ্যাঁ একদম গেমিং লুক, এবং এখানে ডিসপ্লে আছে রিমোটে, হাইট, ডিস্টেন্স, তারপর মোড, তারপরে চার্জ করতে আছে, ড্রোনে করতে চার্জ আছে, রিমোটে করতে চার্জ আছে, সবকিছু এ টু জেড দেখা যাবে।
আচ্ছা, রিমোটটা কিন্তু একটা গেমিং একটা লুক আছে না? হুম হুম। সব কিছু দেখা যাবে।
প্রাইসিংটা দিচ্ছি মাত্র 26,500 টাকা,
আচ্ছা, 26,500-তে এই চমৎকার ড্রোনটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি নিতে পারবেন।
ওকে,
এরপরে দেখেন আমি আপনাদেরকে F7S 4K Pro Ultra HD camera যেটা, এই যে এটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে F7S 4K Pro Ultra HD camera, খুবই চমৎকার একটা ড্রোন।
এটা হচ্ছে সবার স্বপ্নের ড্রোন।
এটা স্বপ্নের ড্রোন বলতে কি, যারা ওই যে DJI mavic mini নিতে চাচ্ছেন 55,000 টাকা দিয়ে, আমি আপনাদেরকে বলবো ওইটা না নিয়ে এইটা নেন, কারণ সেম কোয়ালিটি, সেম কনফিগারেশন, সবকিছু সেম পাচ্ছেন, 3 প্রাইসও কম, মানে দামে কম, মান সেম পাচ্ছেন।
হুম হুম। প্রাইস কম। হুম।
তো এইটার প্রাইসিংটা দিচ্ছি মাত্র 37,000 টাকা, মানে বেশি কথা বাড়াবো না, 37,000 টাকা।
হ্যাঁ।
আর এটার যে সাইজটা, ব্যাটারি সাইজটা দেখেন, আমি তো আপনার ওপেন করে দেখাই।
হুম।
এটা ব্যাটারি দিয়ে কারোর গায়ে যদি মারেন, মাথায় মারলে মনে হয় যে উনি জায়গায় ডেট, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, প্রাইসিংটা দিচ্ছি মাত্র আপনার জন্য 37,000 টাকা অনলি, ঠিক আছে?
37,000 টাকা।
অনলি 37,000 টাকা হলে আপনারা এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তারপরে আপনার আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখা দিই, ভিডিওটা বেশিক্ষণ লেন্দি করবো না, কম বাজেটের কিছু প্রোডাক্ট দেখাই দিচ্ছি।
হুম।
এই যে দেখেন, এই যে এটা হলো আপনার নতুন যে মডেলটা আমাদের আসছে S1S model, HD camera, dual camera, সামনে এলইডি হেডলাইট সহ, সাইডে আপনার লাইটিং হবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা প্রাইসিং দিচ্ছি মাত্র 10,500 টাকার রেঞ্জ পাবেন 1 কিলোমিটার অলমোস্ট, ঠিক আছে?
হুম। ওকে।
1 কিলোমিটার রেঞ্জের আরেকটা মডেল আছে আমাদের, এই যে mavic 3 মডেল, ঠিক আছে?
হুম।
1 কিলোমিটার রেঞ্জ সেন্সর সহ।
এটা খুব পপুলার এটা। হ্যাঁ।
হ্যাঁ, এটা খুবই পপুলার বিগ সাইজের মধ্যে ড্রোন, এই দেখেন সাইজটা অনেক ভালো, ঠিক আছে? এটা জিপিএস সহ নিলে, জিপিএস সহ নিলে এটার প্রাইস পড়বে 18,000, 16,500 টাকা, 1.5 কিলোমিটার রেঞ্জ।
আচ্ছা, এটা কিন্তু অনেক ওয়েট, এটা অনেক ওয়েট। হ্যাঁ।
জিপিএস ছাড়া নিলে আপনার 11,000 টাকা, সেক্ষেত্রে জিপিএস ছাড়া হবে, ঠিক আছে?
ওকে।
এটার প্রাইস দিচ্ছি আপনার 11,000 টাকা অনলি 1 কিলোমিটার রেঞ্জে, ঠিক আছে?
ওকে।
আর এমনি যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে যে 4500 আছে ব্রাশলেস মোটর সর্বনিম্ন, এই যে আমাদের কাছে আমি দেখাই দিই E88 Max মাত্র 5200 টাকা ব্রাশলেস মোটর।
একটু কম প্রাইসের ভিতরে। এটা কি 5200 টাকা হলে ব্রাসলেস মোটর?
হ্যাঁ, তারপরে E88 Evo 6200 টাকা ব্রাশলেস মোটর।
এটা হচ্ছে 6200 টাকা।
তারপরে যে F199, এই যে খুবই পপুলার একটা ড্রোন, আমাদের খুব মোস্ট সেলিং একটা ড্রোন, মাত্র আপনাদের জন্য দিচ্ছি কত জানেন?
হুম।
ডিসকাউন্ট দিচ্ছি মাত্র আপনাদের জন্য 8500 টাকা, অনলি 8500 টাকা।
শুধু 8500 টাকা।
তো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখাইছে, আরো অনেক মডেল আছে এই রেঞ্জে যা আছে সব 6500 পাইকারি নেন, আসবেন দেখবেন নিবেন, সব পাইকারি দাম, ঠিক আছে?
ভাই ভাইঙা ফেলবেন নাকি ভাই?
না ভাই, এগুলো ভাই অনেক উপর থেকে পড়ে কিন্তু ভাঙে না এগুলো ভাই, কোয়ালিটি এরকম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে আমি এবার বলবো সব 6000, সব 6000 নাকি?
তো আজ 6500, 6500 পাইকারি।
সব 6500। আচ্ছা ভাই, এটা কি ড্রোন? এটা
এটা ভাই মাছি ড্রোন, ছোট একদম, এই যে আমি
একটু আমাকে দেখান তো ড্রোনটা।
এই যে ভাই এটা খোলা ছিল, এটা খুঁজে পাইতেছি না আমি।
আচ্ছা আচ্ছা।
জি
সো এটা কিন্তু অনেকে পছন্দ করে, বিশেষ করে বেবিরা অনেক পছন্দ করে।
জি, বেবিরা অনেক পছন্দ করে, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে আমি খোলা ছিল, এই যে দেখেন চার্জে ছিল, হ্যাঁ একদম স্মল, হ্যাঁ এটা উঠবে 100% উঠবে এটা, ঠিক আছে?
ও খোলা ছিল না? আচ্ছা, এইটাও কি উড়ে? আচ্ছা, সো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা, অনলি 1650 টাকা।
শুধু 1650 টাকা। দেখেন, শুধু 1650 টাকা হলেও আপনারা কিন্তু একটা ড্রোন নিতে পারবেন এবং এটা কিন্তু ফ্লাই করাতে পারবেন।
জি জি,
হ্যাঁ, আর এই ড্রোনটাও কি ঢাকার বাইরে চাইলে কুরিয়ার করে দেওয়া সম্ভব?
এটা নিয়ে নেওয়ার জন্য আমাদের অবশ্যই শোরুমে আসতে হবে আপনাদের, জি শোরুমে আসতে হবে।
শোরুমে আসতে হবে না? ওকে। সো ভাইয়া, আপনাদের হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের প্রসেসটা আরেকবার বলে দেন।
আচ্ছা আমি বলে দিচ্ছি, তার আগে আমার শোরুমটা বলি। আমাদের শোরুমটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলায় 1/61 নাম্বার দোকান, দোকান নাম হলো টয় বাজার। আপনারা যারা আসবেন অবশ্যই ফোনে কল দিয়ে তারপরে আসবেন আপনারা, ঠিক আছে? কারণ আমাদের সাপ্তাহিক রবিবার দিন অফ থাকে এবং সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম খোলা থাকে।
হুম।
আর এবং যদি আসতে না পারেন সেক্ষেত্রে ঢাকার বাইরে 64 জেলায় কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, এবং আপনারা অনেকেই আছে কুরিয়ারটা দূরে হয়ে গেলে সেক্ষেত্রে হোম ডেলিভারিটা আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা যেখান থেকে দেখছেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখছেন না কেন, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, করলে আপনার বাজেট অনুযায়ী আপনি বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টয় বাজারের সাথে থাকবেন এবং নতুন নিত্য নতুন আপডেট পেতে টয় বাজার ব্লগস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ওইখানে আমাদের নিত্য নতুন আপডেট দেওয়া থাকবে। তো সবাই আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।